হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলামিন, First incomebd পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে টিউটোরিয়াল শুরু করতেছি। তো আমরা আপওয়ার্কের 100% প্রোফাইল কমপ্লিট করার জন্য ইয়ে করতেছিলাম, টিউন করতেছিলাম। তো আমাদের হয়তো বা 90%-এর মতো কমপ্লিট হয়ে গেছে অলরেডি। তো দেখেন আমরা আমাদের আপওয়ার্কে লগ ইন করি, ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। আসলে 100% না হলেও আপনারা কাজে অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু 100% হলে অনেকটা সুবিধা হয় আর কি। আপনাদের বায়ার দেখে, মানে আপনার প্রোফাইল দেখবে 100% হয় নাই, এরকম মানে কাজ পাওয়াটা একটু টাফ হয়ে যায় 100% না হলে। তো দেখেন আমার এখানে 90% হয়ে গেছে। আপনারা হয়তোবা আমার যে টিউনটা আপনারা দেখছেন গত পর্বে সেটাতে 80% ছিল। 10% হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে আমি ভিউ মাই প্রোফাইলে ক্লিক করলাম এই ট্যাব নিয়ে। তো এই ট্যাবে ওপেন হচ্ছে, দেখেন হ্যাঁ এখানে আমার রিভিউতে রাখছে, আন্ডার রিভিউ, যা হোক। তো এই যে আমি এখানে ওভারভিউটা লিখছি, মোটামুটি আপনারা ওভারভিউটা এইভাবে লিখবেন। এখানে লেখার পরে আপনি হাই হ্যালো যেটাই লেখেন, লেখার পরে আপনার সম্বন্ধে একটু লিখবেন। লেখার পরে আপনি যতগুলো কাজ পারেন, মনে করেন 50টা 60টা যতগুলো কাজ পারেন আপনি এইরকম সিরিয়ালে ভাবে আপনি আপনার কাজগুলো লিখে দিবেন। আপনারা যে article submission, answer submission, blog posting, forum posting, book marking, pinging, RS submission, directory submission, .gov.edu, link building, web 2.0 link building, এরকম অনেক কাজ শিখছেন আপনারা। সবগুলা সুন্দর করে দিয়ে আপনারা বিভিন্ন কয়েকটা ভালো ফ্রিল্যান্সারের আপনারা যদি প্রোফাইলগুলো দেখেন তাহলে অনেকটা ধারণা পাবেন, ওই ধারণা নিয়ে লিখবেন, তাহলে আপনারা হয়ে যাবে। আর পোর্টফোলিও তো দেখাইছিলামই, যা হোক। এই যে আমি এই টেস্টটা আপনাদের ইয়ের জন্য 100% প্রোফাইল করার জন্য টেস্টটা দিয়েছিলাম। তো এই টেস্টটা দেওয়ার ফলে আমার অ্যাড হয়েছে 10% ইংলিশ স্পেলিং টেস্ট। এটা এরা নতুন করছে আর কি, আসলে আপওয়ার্কে একদমই নতুন জন্য এখানে আমার বেশি সময় লাগছে। ইভেন এখানে এভারেজটা নিচে নামে গেছে আর কি, বেলো এভারেজ। তো এটা ওডেক্সের হলে ইনশাল্লাহ ভালো পরীক্ষাটা হতো, কারণ আমার আনসারগুলো জানা ছিল। কিন্তু এখানে আপওয়ার্কে মোটামুটি 40টা প্রশ্নের আনসার দিতে হয় এবং প্রশ্নগুলো অনেক কঠিন করছে আর কি। আগে যে ওডেক্সের আনসারগুলো ছিল ওর একটু সহজ ছিল। তো যা হোক, ব্যাপারটা এরকমই। তো আপনারা ইনশাল্লাহ পারবেন। এটা এক্সামের ব্যাপারটা যদি আপনারা না নিজে পারেন তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমাদের এক্সপার্টেরা আছে যারা মোটামুটি এক্সাম দিয়ে থাকে ভালো, তো ওদের কাছ থেকে আপনারা দিয়ে নিতে পারবেন হয়তো কিছু সামান্য ফির বিনিময়। তো যা হোক, আমরা আমাদের প্রোফাইলটা 100% করার জন্য আমাদের এখন যেটা করতে হবে, আমি আমার প্রোফাইলে গেলাম।
হ্যাঁ, এখানে দেখেন আমাদের মোটামুটি 90% কমপ্লিট হয়ে গেছে। তো এখানে একটু নিচে দেখলে আপনার প্লাস চিহ্নতে দেখাবে আপনার কত পার্সেন্ট আরও পূর্ণ হবে, 5% পূর্ণ হবে যদি আমরা অ্যাড করি আদার্স এক্সপেরিয়েন্সটা। তো আপনারা এখানে আদার্স এক্সপেরিয়েন্সটাতে ক্লিক করবেন, মানে আদার্স এক্সপেরিয়েন্সটা অ্যাড করলে আমরা 5% আরও অ্যাড হবে, তার মানে 95% হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে আদার্স এক্সপেরিয়েন্স চলে আসছে, একটা বক্স দিয়ে দিচ্ছে অ্যাড আদার্স এক্সপেরিয়েন্স। এখানে সাবজেক্ট ডেসক্রিপশন দেওয়ার পরে আপনি এখানে জাস্ট সেভে ক্লিক করবেন। তো এখানে আদার্স এক্সপেরিয়েন্সে কি দিবেন? আদার্স এক্সপেরিয়েন্সে আপনি মনে করেন আপনার রিলেটেড কাজগুলো দিলে সবচেয়ে বেটার হয়। যেমন আপনি এসইওর কাজ করেন, আপনি এসইও রিলেটেড কিছু কাজ দিলেন, যেমন ধরেন আপনি মনে করেন আদার্স এক্সপেরিয়েন্সের মধ্যে যেমন আমরা যতগুলো কাজ শিখছি এর মধ্যে আপনি হয়তোবা আরও যে কাজগুলো আছে, যেমন এসইওর কাজের মধ্যে যেগুলো পড়ে, যেমন ধরেন অনলাইন মার্কেটিং, কিংবা আপনি মনে করেন যে কিছু ইনস্টিটিউটে কাজ করছেন বেশ কয়েক মাস ধরে, যেমন বিভিন্ন প্রতিষ্ঠানগুলো, যেগুলো প্রতিষ্ঠানে আপনারা দেখেন যে ট্রেনিং সেন্টারগুলো কিংবা Outsourcing ট্রেনিং সেন্টার কিংবা অফিস কোর্স শেখায়, এই ট্রেনিং সেন্টারগুলোতে যেখানে শিখছেন আপনি, ওখানে আপনি হয়তোবা একটা ইয়ে দিয়ে দিলেন যে আমি ওইখানেই শেখার পরে আমি এখানে এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য আমি এখানে 6 মাসের মতো জব করছি, কিংবা 6 মাসের মতো এখানে ট্রেনিং আমি ট্রেনার ছিলাম, এরকম দিতে পারেন। আবার আপনি চাইলে ইয়েও দিতে পারেন, যেমন আপনি অফিস কোর্স করছেন, অফিস কোর্সের সার্টিফিকেট যেটা আছে এটা সবাই করে, মানে কম্পিউটার স্কিল যেটা। আমি এখানে আপনাদের সুবিধার জন্য আমি সাবজেক্টটা দিয়ে দিলাম, এখানে দেখেন। এরকম আপনারা আপনাদের সুবিধা মতো দিবেন। অনেকে আবার এখানে অ্যাড করে আপনার মনে করেন টাইপিং স্পিড যাদের ভালো, টাইপিং মনে করেন টাইপিং এক্সপিরিয়েন্স, মানে ওরা খুব ভালো টাইপ করতে পারে, মনে করেন 60 সেকেন্ডে এত বাংলায় এত টাইপ করতে পারে, ইংলিশ এত টাইপ করতে পারে, এগুলা আপনি এখানে দিতে পারেন। আপনি ইচ্ছে করলে আপনার এক্সপিরিয়েন্স যেটা আছে, আপনি কি পারেন, আপনি কি কাজগুলো ভালো পারেন, এগুলো এখানে অ্যাড করতে পারেন। এটা জাস্ট প্রোফাইলটাকে 100% করার জন্য। তবে এটারও একটু কিন্তু গুরুত্ব আছে, বাইরেরা দেখে যে আসলে এনি আদার্স এক্সপিরিয়েন্সে কি করতে পারে, আরও কাজ কি পারে ভালো। তবে আপনি যেটাই করেন এই রিলেটেড করাটাই আমার মতে বেটার, কারণ আপনার কাজ রিলেটেড হলে সুবিধা হয়। যেমন ধরেন আপনি আমি আমার একটা আইডিতে, মানে আমার তো এটা রিয়েল আইডি না, আমার নামে যদিও, কিন্তু আমি তো কাজ করি অনেক আগে থেকে, আমার আব্বুর নামে আইডি আছে, এটা রিয়েল আইডি, এটা আমার নামের আইডি। তো এই আইডিতে আমার দেখেন একটা ইয়ে সেট করা আছে একদম নিচে আদার্স এক্সপিরিয়েন্স, দেখেন ইন্টারনেট ব্রাউজিং। আমি এটা ইন্টারনেট ব্রাউজিং এই জন্যই দিচ্ছি যে যাতে বায়ার আমাকে কাজ দিতে যেন হেজিটেশনে না ভোগে যে আসলে ইনি কাজ করতে পারবে কিনা, সময় দিতে পারবে কিনা। তো এখানে আমি ইন্টারনেট ব্রাউজিং নামে একটা নিজের থেকেই আর কি এখানে সিলেক্ট করছিলাম যে I am very interested to internet browsing, this is my best hobby, আর কি নিজের।